নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ভিডিওটা শুরু করলাম একেবারে সকাল সকাল, মোটামুটি এখন সকাল 8টা মতো বাজে। এখন বাড়িতে সমস্ত বাচ্চাগুলো এসেছে। সমস্ত বাচ্চা বলতে রূপসা, আমাদের পটকু আর কাবলু, এই তিনজন বাচ্চা এসেছে। এসে করে তিনজনেই বদমাশি করছে। এইখানে দেখুন না, এ তো ঠান্ডা ঠান্ডা নেই, মাথাতে কিছুতেই টুপি পরবে না, বারবার খুলে দিচ্ছে। যাই হোক, আমি চকলেট দিলাম রূপসাকে, রূপসার ভাইকে, দুজনেই চকলেটটা নিয়ে খুবই খুশি। কিন্তু এনার এখন চকলেটের থেকে বেশি ইম্পর্ট্যান্ট হয়ে গেছে আমার মেশিন চালানো। উপরের চাকা তো ঘোরাতে পারে না, নিচের চাকাটা ঘোরাতে থাকে। যাই হোক, এখন দুপুরবেলা রান্না করতে এলাম। রান্না করতে এলাম বলতে রান্না করছি অলরেডি। তো আজকে টমেটোর চাটনি করবো একেবারে বিয়েবাড়ির স্টাইলে। ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। তো প্রথমেই আমি এই যে কাজু বাদামগুলোকে একটুখানি টুকরো টুকরো করে নিয়েছি, মানে ছোটো ছোটো করে নিয়েছি। দিয়ে তেল গরম হয়ে যাওয়ার পর হালকা করে আমি নেড়ে নিচ্ছি। ভাজবো না, ভাজলে কিন্তু ওর টেস্ট চলে যাবে। হালকা করে নেড়ে নেবো, জাস্ট কাঁচা ভাবটা যেন চলে যায়, ঠিক সেরমই। টমেটোর চাটনিতে কাঁচা কাজু বাদাম দেওয়া হয়, মানে সমস্ত কিছুই কাজু বাদাম, কিশমিশ, আমসত্ত্ব সমস্ত কিছুই কাঁচা দেওয়া হয়। কিন্তু আমার না কাঁচাটার ফ্লেভারটার থেকে তেলে হালকা নেড়ে নিলে সেটার টেস্টটা বেশি ভালো লাগে, তাই সমস্ত কিছুই হালকা করে তেলে একটুখানি নেড়ে তুলে নিচ্ছি। আজকে যে টমেটোর চাটনিটা করছি আমি, এটা এই যে অনুষ্ঠান বাড়িতে যে টমেটোর চাটনি দেওয়া হয়, যেটা খেতে অসাধারণ লাগে, এমনকি এটা কিন্তু রাখাও যাবে বেশ কয়েক সপ্তাহ। যেহেতু এতে কোনো রকম কোনো জল ব্যবহার করব না, তো বেশ কয়েক সপ্তাহ এতে রাখা যাবে, একেবারেই নষ্ট হবে না। কাজু, কিশমিশ আর আমসত্ত্ব ভেজে তুলে নেওয়ার পর আমি কড়াইতে আরেকটুখানি তেল দিলাম। তেল দেওয়ার পরে 5 ফোড়ন দিলাম। ফোড়নে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দুটোই দিলাম। তারপর টমেটোগুলো দিয়ে দিলাম। এবার নুন আর হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে কম আঁচে রেখে দেবো। টমেটোটা ভালো করে সেদ্ধ হয়ে গলে যাবে ততক্ষণ পর্যন্ত। এখন শীতকালের টমেটো তো খুব বেশি টাইম লাগে না সিদ্ধ হয়ে গলে যেতে, একটুখানি টাইম মনে হয় ওই মিনিট 5 মতো রেখে দিলেই হয়ে যাবে। যাই হোক, এদিকে ঢাকা দিয়ে তো রেখে দিলাম। আজকে রান্না করব মাংস। তো প্রতিদেব মাংস এনে রেখে গেছে অনেকক্ষণ আগে। এখন মাংসটাকে ধুয়ে টুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। মাংসতে নুন হলুদ মাখিয়ে রাখলে কী হয় জানি না, তবে একটা জিনিস খুব ভালো রকমভাবে জানি, যেটা হচ্ছে মাংসটার ভেতরে নুনটা খুব সুন্দরভাবে ঢোকে। আর মাংসর ভেতরে নুন যদি না ঢোকে ভালো করে, তাহলে মাংসটাকে যত ভালো করেই রান্না করা হোক, যত টেস্টি করা হোক না কেন, টেস্ট গ্রেভিটার লাগবে, কিন্তু মাংসর পিসগুলোর কোনো টেস্ট লাগবে না, তাই আগের থেকে নুনটা মাখিয়ে রাখা অবশ্যই জরুরি। আচ্ছা, আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হচ্ছে বা কোনো উচ্চারণ ভুল হচ্ছে তার জন্য আমি ক্ষমা চাইছি, কারণ বেশ কিছুদিন ধরে আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে আছে, যে কারণে নাক প্রায় বন্ধ, তো মুখ দিয়ে নিঃশ্বাস নিচ্ছি, মুখ দিয়ে কথা বলছি, সেই জন্য উচ্চারণ হয়তো একটু একটু গোলমাল হতে পারে। টমেটোটা সেদ্ধ হয়ে যাওয়ার পর তাতে ওই ভেজে রাখা কাজু কিশমিশ আর আমসত্ত্বটা দিয়ে দিলাম, দিয়ে চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে এবার নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো মিনিট দুয়েক মতো। তারপর আর কি উপর থেকে ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। আর চিনিটা গলে যাওয়ার পর টমেটো চাটনির রঙটা একেবারে পাল্টে যাবে, একেবারে লাল টুকটুকে নতুন বউয়ের মতো রং হয়ে যাবে। ব্যাস হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আজকে সিম্পল সিম্পল রান্নাবান্না করব। আর টমেটো চাটনি এইভাবে অনেক দিন ধরেই খেতে ইচ্ছে করছিলো, তাই রান্না করলাম। আর রান্না হয়ে যাওয়ার পরেই পতিদেবকে বললাম একটু টেস্ট করে দেখো কেমন হয়েছে। ও তো খেয়ে বলল দারুণ হয়েছে। তারপর দুপুরে যখন আমি খেলাম তখন আমিও দেখলাম যে না, সত্যি একেবারে অনুষ্ঠান বাড়ির মতনই হয়েছে। আমি আবারও বলছি, টমেটো চাটনিতে কিন্তু আমি একটা ফোঁটা জলের ব্যবহার করিনি, তাই এটা বেশ কয়েক সপ্তাহ কিন্তু রেখেও খাওয়া যাবে। মানে একসঙ্গে অনেকটা বানিয়ে নিলাম, তারপর একটু একটু করে প্রত্যেক দিন খেলাম, এইরকম করলেও কিন্তু হবে। মাংসটা রান্না করার আগে কড়াইতে তেল দিয়ে আলুগুলো ভেজে তুলে নিলাম। ওই আলু ছাড়া মাংসের ঝোল আমার কাছে স্বাদবিহীন বলে মনে হয়। হ্যাঁ, যদি মাংসটা একদম কষা কষা করে করা হয় তাহলে আলু না দিলেও চলবে। যদিও আজকে মাংসটা আমি একেবারে কষা কষা করেই করব, ঝোল করব না, কারণ মাংসর ঝোল আমার পতিদেবের একেবারেই পছন্দ নেই। ওর পছন্দ একেবারে কষা কষা করে রান্না করা, তো সেই জন্যই ওর পছন্দ মতোই রান্নাটা করলাম আজকে। এখন মোটামুটি মাংস রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই যে যেটুকু ঝোল দেখা যাচ্ছে, ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা বসে যাবে, একেবারে থকথকে গ্রেভি গ্রেভি একটা হবে, মানে ভাতে মাখিয়ে খাওয়া যাবে এরম একটা ঝোল একেবারেই করলাম না। মাংসটা হয়ে গেছে, পুরোপুরি রান্না কমপ্লিট। ধনে পাতাটা উপর থেকে ছড়িয়ে গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিলাম। এই যে এখন খেতে বসবো, তার জন্য সমস্ত কিছু নিয়ে বসেছি, লঙ্কা, লেবু, নুন, টমেটোর চাটনি, এখানে করেছি আলু মাখা, টমেটো, ধনেপাতা, পেঁয়াজ দিয়ে। এটা হচ্ছে কপি শাক ভাজা। বেশ কয়েকদিন ধরে ছিল শাকগুলো, খাওয়া হচ্ছিল না তাই ভেজেছি, নাহলে শাক ভাজার কোনো রকম প্ল্যান ছিল না। আর এই হচ্ছে মাংস, আর হাঁড়িতে রয়েছে ভাত। ব্যাস, আজকের এই সিম্পল মেনু। খাওয়া দাওয়াটা করে নিই ঝটপট করে। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর রোদে বসেছিলাম। ইদানিং তো ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে, খাওয়ার পর আরও বেশি করে ঠান্ডা লাগছে। তো রোদে বসেছিলাম, দেখি এক ফেরিওয়ালা পেরিয়ে যাচ্ছে। ব্লাউজ দেখে দাঁড় করালাম। এবার দাঁড় করাতেই দেখছি বাবা, এনার কাছে শুধু ব্লাউজ নেই, বিভিন্ন জিনিস আছে, কুর্তি আছে, বাচ্চাদের জামা কাপড় আছে, ছেলেদের জামা কাপড় আছে। তো কুর্তি দেখছিলাম, আমার তো এই কুর্তিটা ভীষণ পছন্দ হয়েছিল, ভীষণ কালার আর ডিজাইন স্টাইল সব কিছু দারুণ পছন্দ হয়েছিল। কিন্তু গণ্ডগোল হয়ে গেল অন্য এক জায়গায়।
গণ্ডগোল যেটা হলো সেটা হচ্ছে আমি দুটো নিতাম, দুটো কালারের, আর রাখি একটা ধরেছিল, ওই সেম সেম একটা কুর্তি ছিল, তো সেটাই ধরেছিল। আমরা বললাম মানে এই দাদা যে দাম বলল তার থেকে আমরা 20 টাকা কম বললাম, কিন্তু 20 টাকা কমালো না, যে রেট বললো সেই রেটে। তো যেই কারণে আমরা নিলাম না, কারণ একটুখানি রাগ হলো আমাদের যে তুমি ফেরিওয়ালা করতে এসছো, কিন্তু তা সত্ত্বেও একটা টাকা যদি দাম না কমাবে তাহলে তো তোমার ফেরিওয়ালা করা বেকার। তো 20 টাকাও দাম কমালো না, ওই জন্য আমাদের এত পছন্দ হওয়া সত্ত্বেও আমরা জিনিসটা কিনলাম না। এইদিকে আরেকজনকে দেখুন, একেবারে পাকচিটা রূপসা রুমাল টুপি নিয়ে এসেছে, এসে ওর বোনুকে বেঁধে দিয়েছে। দেখুন পরে কী দারুণ লাগছে, একেবারে পুতুলটার মতো লাগছে দেখতে। অন্য সব টুপিগুলো পরালে ও খুলে দেয়, এই যে রুমাল টুপিটা পরানো হয়েছে ওর মনে হয় পছন্দ হয়েছে, ও কিন্তু একবারের জন্য হাত দিতে যায়নি। পরে ওকে যেমন সুন্দর লাগছে ঠিক তেমনি আমার মনে হয় ও কমফোর্টেবল আছে। আর এই গাড়ির স্টিলে ওর মুখ দেখতে পাচ্ছে, বারবার ওখানে চুমু খাচ্ছে। এত বদমাশ হয়েছে এটা, যেখানে নিজের ছবি দেখতে পাচ্ছে সেখানেই গিয়ে চুমু খাচ্ছে। কিন্তু এখন ওকে চুমু দিতে বললে আর দিচ্ছে না, কী যে হয়েছে, আগে দিয়ে দিত কিন্তু এখন আর দিচ্ছে না। আমার বাবা মার কাছ থেকে ওদের গাছেরই এই দুটো নারকেল, যেগুলো হচ্ছে ডাবগুলো শুকিয়ে নারকেল হয়ে গেছিলো, সেগুলো নিয়ে এসেছিলাম এর আগে যখন গেছিলাম বেশ কয়েক মাস আগে। তো সেগুলো কোনো কিছু করা হয়নি, এমনকি সেগুলো কেটে রাখাও হয়নি। মকর সংক্রান্তি আসছে, তার জন্য এই ডাব বাবাকে বার করে দিলাম একটা, বললাম কাটো। ডাবটা তো প্রচুর বড়, প্রায় 1 ফুট মতো লম্বা। এবার দেখা যাক নারকেলটা কতটা বড় হয়। সেখানে দেওয়ার সঙ্গে সঙ্গে বাবা ডাবটা কেটে নারকেল বার করানো শুরু করেছে। এর ভেতরে নারকেলটা যে কত বড় হবে সেটাই ভাবছি। তো বাবা এখানে নারকেলটা ছাড়িয়ে নেক, আমার কিছু কাজ আছে করে নিই।
জায়গা এখন একদম দখল করে নিয়েছে।
কাবলু বড় হয়ে গেছে, কাবলু পেছনে বসতে পারবে।
ধরবে।
হ্যাঁ।
দেবো না।
ঠিক।
এখন সন্ধেবেলা, এখন বরকে বললাম তুমি দুটো নারকেল ধরো তো দু হাতে, যেটা কাটা হয়ে পরিষ্কার হয়েছে সেটাও ধরো, আর যেটা ডাব আছে সেটাও ধরো, তাহলে আমি একটুখানি বুঝতে পারবো যে কত বড় ডাব থেকে কত বড় নারকেল হলো। তো এই যে দুটো ডাব নিয়ে এসেছিলাম আমি, দুটো ডাব সেম সেম ছিল। তো নারকেলটা দেখুন কত বড় নারকেল, মানে এত বড় নারকেল আমি এর আগে দেখিনি কোনোদিনও। প্রচুর বড়, প্রচুর বড়, আর জলও বেরিয়েছে খুব খুব বেশি। এদিকে আরেকজনের দেখুন চশমা পরার জন্য হড়বড় হয়ে যাচ্ছে, আর পরে বেশ কিউট লাগছেও কিন্তু দেখতে। আর এই যে পতিদেব গেছিলো বাজার, বাজার থেকে নিয়ে এসেছিলো আমার ফেভারিট, এটাকে কি বলে, ক্ষীর গজা আর মিষ্টি সিঙ্গাড়া। এই ক্ষীর গজা খেতে যে আমার কি ভালো লাগে বলে বোঝাতে পারবো না। চলুন তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।